আগাম সবজি চাষের জন্য বছরের সবচাইতে গুরুত্বপূর্ণ দুটি মাস হলো জুন ও জুলাই মাস। ঠিক এটাই কিন্তু আগাম সবজি চাষের জন্য আদর্শ সময়। আপনার অল্প জমি থেকে যদি আপনি বেশি আয় করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জুন জুলাই মাসে কিছু লাভজনক ফসল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমি সাথে আছি মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। দর্শক, প্রথমেই আসি আমরা মাচা জাতীয় ফসল শসা ও করলা চাষ নিয়ে।
জুন ও জুলাই মাসে শশা চাষ করলে 30 থেকে 40 দিনের মধ্যেই ফসল হারভেস্ট করা যায়। এছাড়া করলার মতো সবজি বর্ষায় খুব ভালো জন্মায়, রোগবালাই কম হয় এবং বাজারে চাহিদাও অনেক বেশি থাকে।
বর্ষার পানিতে গাছগুলো খুব দ্রুত গতিতে বড় হয়ে যায়, ফলনও পাওয়া যায় দারুণ। এবার আলোচনা করব মরিচ চাষ নিয়ে। মরিচ আমাদের প্রতিদিনের রান্নায় খুবই দরকারি এবং দামও ভালো পাওয়া যায় সারা বছরই।
জুনে মরিচের চারা লাগালে বর্ষায় পানি পেয়ে গাছ দ্রুত বাড়ে। আপনাকে সঠিক জাত ও চারা নির্বাচন করতে হবে।
মরিচের খুব গুরুত্বপূর্ণ জাতগুলোর মধ্যে একটি হচ্ছে বিজলি প্লাস 2020, 100 100, চমক, সুপার হট, সনিক ও প্রিমিয়াম।
সব হাইব্রিড জাতের মরিচ। মরিচের প্রথম ফলন পাবেন 50 থেকে 60 দিনের ভিতর।
এই কয়টি জাতের মরিচ চাষ করে আপনি খুব বেশি ফলনও পাবেন, দামও ভালো পাবেন, বাজারের চাহিদাও বেশি। দর্শক, আপনারা অনেকেই জানেন না বর্ষাতেও টমেটো চাষ করা যায়। গ্রাফটিং টমেটো চাষের মাধ্যমে আপনি কিন্তু উচ্চ ফলনশীল একটি সবজি চাষাবাদ করতে পারেন। বর্ষাকালে এই গ্রাফটিং টমেটোর দুইটি জাত নিয়ে আমি কথা বলবো। একটি হচ্ছে বারি হাইব্রিড টমেটো 8 এবং একটি হচ্ছে মঙ্গল রাজা।
গ্রাফটিং টমেটোর কিছু ভালো দিক আছে। গ্রাফটিং টমেটোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং ফলনও সাধারণের থেকে একটু বেশি হয়। জুন,জুলাই মাসে চারা লাগিয়ে অক্টোবরে এটি বাজারজাত করা যায়। টমেটোর দাম তখন আকাশ ছোঁয়া।
দর্শক, জুন,জুলাই মাসে আরও দুইটি ফসল আছে যেগুলো চাষ করে আপনি লাভ করতে পারেন অনেক টাকা।
জুলাই মাস থেকে শুরু হয় আগাম ও ফুলকপি চাষের প্রস্তুতি। এই সময়টা চারা তৈরি ও জমি প্রস্তুতের উপযুক্ত সময়। আগাম ফসল বাজারে আনলে দাম পাওয়া যায় দ্বিগুণ।
বাংলাদেশে ফুলকপি ও বাঁধাকপির বাজারে চাহিদা থাকে সারা বছরই। ফুলকপি ও বাঁধাকপি চাষের মাধ্যমে আপনি আপনার অল্প জমিতে অনেক টাকা লাভ করতে পারেন, কারণ ফুলকপি ও বাঁধাকপি জমিতে রোপণ করার 55 থেকে 60 দিনের মধ্যে আপনি বাজারজাত করতে পারবেন। দর্শক, এই জন্য আমরা চাই আপনার অল্প জমিতে ফুলকপি ও বাঁধাকপি চাষের মাধ্যমে আপনি অনেক টাকা আয় করতে পারেন। বন্ধুরা, এই জুন,জুলাই মাসে আপনি পরিকল্পনা মাফিক এবং সঠিক চিন্তা ভাবনা করে চাষাবাদ করুন, তাতে ফলনও বেশি হবে, আপনি আয়ও বেশি করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনি এই ভিডিওটি আমাদের লাইক দিবেন, শেয়ার দেবেন এবং ফলো করবেন। আমাদের সাথে থাকবেন, কৃষকদের মাঝে ছড়িয়ে দিয়ে কৃষককে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সফলতার বীজ বপন করুন আজ থেকেই।